জনাব হাজী শহীদুল্লাহ সাহেব, কেমন আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে খুব ভালো রাখছেন, সুস্থ রাখছেন।
আজকের বিষয় হলো ঢাকা 2 আসনের 55, 56, 57 তিনটি ওয়ার্ড হয়েছে। এই তিনটি ওয়ার্ডের উন্নয়নের কাজ কতটুকু হয়েছে আপনি আমাদেরকে একটু বলবেন?
আমাদের ঢাকা 2 আসনের আমাদের অভিভাবক, সাবেক সফল মন্ত্রী, বারবার নির্বাচিত মাননীয় অ্যাডভোকেট কামরুল ইসলাম, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, উনি 2008 সাল থেকে আমাদের কামরাঙ্গীরচরে বিপুল পরিমাণে কাজ করে গেছেন। এবং যখন সিটি কর্পোরেশন তিনটা ওয়ার্ডে বিভক্ত হইল, এরপরে আরও উন্নয়নের গতি আমাদের বেড়ে গেল। আমরা ঘর থেকে বের হতে পারতাম না, রাস্তায় কাদা ছিল, পানি ছিল, রাস্তা ভাঙ্গা ছিল, ঘর থেকে বের হয়ে মসজিদে যাব সেটাও পারতাম না। কিন্তু ইনশাল্লাহ উনি আমাদের এখন ওই রাস্তা দিয়ে মসজিদে যাব হেঁটে কেন, ওই রাস্তা দিয়ে এখন বড় বড় গাড়ি চলতেছে, বড় বড় ট্রাক চলতেছে। কোনো সারা বাংলাদেশে ঢাকা শহরে পানি উঠলেও আমাদের কামরাঙ্গীরচরে পানি উঠে না। মোট কথা, আমাদের কামরুল ভাই আমাদের কামরাঙ্গীরচর একটা উন্নয়নের রোল মডেল। উনি কামরুল ভাইয়ের কোনো বিকল্প নাই আমাদের কামরাঙ্গীরচরের, আর ওনার কোনো তুলনা নাই। উনি আমাদের যে কাজ করেছেন আর উনি আমাদের নেতা কর্মীদের প্রতি যে শ্রদ্ধা, যে ভালোবাসা, উনি আমাদের অনেক আদর স্নেহ দিয়েছেন। বিগত দিনে আমরা এরকম কোনো এমপি বা কোনো সংসদ সদস্য আমরা পাই নাই। উনি আমাদের এখানে আসার পরে বোঝা গেল যে ওনার মতো লোক হয় না, ওনার মতো ভালো লোক হয় না। ওনার কোনো ভাই নাই, ভাতিজা নাই, কোনো বাহিনী নাই। উনি নিজের হাতে কাউকে মারে নাই, নিজের হাতে কাউকে পুলিশে ধরায় দেয় নাই, কাউকে গালাগালি করে না। উনি সিম্পল সাদাসিধা একজন ভালো মানুষ। ওনার মেধা তালিকা খুব ভালো। উনি উন্নয়নের কাজ করে যাচ্ছেন, নেতাকর্মীদের সবসময় খোঁজখবর নিচ্ছে, প্রত্যেকটা নেতাকর্মীর খবর নিচ্ছে এবং কেউ বিপদে আপদে পড়লে উনি সাহায্য সহযোগিতা সবসময় করতেছে। বিগত দিনে যেটা আমাদের কামরাঙ্গীরচরে অনেক এমপি গেছে, কিন্তু আমাদের 127টা মসজিদ, প্রত্যেকটা মসজিদে একবার না, দুইবার না, তিনবার করে উনি অনুদান দিয়েছেন। এবং প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব, তাদেরকে প্রতি ঈদে উনি টাকার ব্যবস্থা করে দিচ্ছেন। এইটা কোনো সময় ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব পায় নাই বিগত দিনে, কিন্তু উনি আসার পর থেকে ওনারা এই টাকাগুলি পাইতেছে। এই জন্য আমরা এলাকাবাসীও সবাই খুশি এবং আমরা ধন্য।
এই কামরুল ভাইয়ের জন্য। এটাই আমাদের কাম্য যে আগামীতেও আমরা 2008 সালে যে ভোট দিয়েছি, আগামীতে এর চেয়ে বিপুল ভোটে আরও পাশ করিয়ে তাকে সংসদে পাঠিয়ে শেখ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে আমরা গড়ে ফিরব ইনশাল্লাহ। আমাদের কামরাঙ্গীরচরে এসএসসি পরীক্ষার কোনো কেন্দ্র ছিল না। আমাদের মাননীয় সংসদ সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেব আসার পরে আমাদের কামরাঙ্গীরচরে এখন এসএসসি পরীক্ষার কেন্দ্র হয়েছে। আমাদের এখানে সরকারি কোনো স্কুল ছিল না। আমাদের বেড়িবাঁধে শেখ জামাল নামে একটি স্কুল করেছেন উনি। উনি আমাদের এইখানে একটি কলেজ করেছেন। আমাদের এইখানে একটি 31 শয্যা একটি হাসপাতাল করেছেন, মানে যেটা বিগত দিনে কেউই পারেনি, উনি শুধু আছে এখনও। এবং একটা কমিউনিটি সেন্টারও করেছেন উনি, Rasulpur advocate Kamrul Islam community centre. আমি চাই আবার উনি আমাদের কথাও দিয়েছেন, আমাদের এলাকায় যদি কোনো জায়গা থাকে তাহলে ওই সেন্টারও উনি করে দিবেন। আরও অনেক অনেক উন্নয়ন কাজ করেছেন আমাদের জন্য উনি। তাই ওনাকে আমরা আবার চাই, আবার চাই। এবং শেখ হাসিনাও বাংলাদেশে যে উন্নয়ন করেছেন, আবারও আমরা শেখ হাসিনা সরকার চাই। জয় বাংলা।